যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ ঘোষণা করছে, সবাই হতাশ হয়ে পড়ছে। মূল সারি যারা সমন্বয়ক ছিল তারাও আমাকে ফোন দিয়ে হতাশা ব্যক্ত করছিল, আন্দোলনে তাহলে ভবিষ্যৎ কি? আমি আমার দলীয় পরিচয়টাকে আনতে পছন্দ করি না, কারণ জুলাই যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবে আমরা সবাই এক বিন্দুতে এসে মিলিত হয়েছিলাম। আমরা সবাই মজলুম ছিলাম। আমরা জালেম হাসিনার বিরুদ্ধে একসাথে আন্দোলন করে আমরা তার পতন ঘটিয়েছি। তো সে কারণে আমরা এই টেবিলে যারা এখানে আছি, আমরা যে প্রজন্ম আছি, আমরা সবাই জুলাইয়ের প্রজন্ম। তো জুলাই আমরা এক একজন যোদ্ধা। তো সে কারণে আমরা সবসময় এই জুলাইয়ের চেতনাটাকে লালন করার জন্য সবসময় চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, এই জুলাই বিপ্লব যখন শুরু হয়েছিল 5 জুন থেকে 36শে জুলাই পর্যন্ত এবং 36 জুলাই পরবর্তী সময়ে অনেকগুলো স্মৃতির সাথে আমি জড়িত ছিলাম এবং নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয়ের সাথে এখানে আমরা যারা আছি আমরা সবাই একসাথে কাজ করেছি। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের ভাই বোনদের উপর হামলা করে, হামলার পরবর্তীতে সারা দেশে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। পরবর্তীতে কর্মসূচি নামানোটা আমাদের জন্য সবচেয়ে কঠিন কাজ ছিল। কিন্তু সেই দিন থেকে আমার যেহেতু আগে থেকেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমাদের অসংখ্য আমাদের বন্ধু ছোট ভাইদের সাথে পরিচয় ছিল এবং বিভিন্ন অ্যাক্টিভিস্টদের সাথে পরিচয় ছিল, আমি সেদিন দেখতে পেয়েছি যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে 15 জুলাই আপনারা দেখতে পেয়েছেন ছাত্রলীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের গুন্ডারা আমাদের বোনদেরকে মেরে রক্তাক্ত করেছিল। সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম চাঙ্কারপুল থেকে আমরা ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে প্রতিহত করব এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাত্রলীগ মুক্ত করব। এবং সেদিন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমার অসংখ্য ভাইরা সেদিন চাঙ্কারপুলে একত্রিত হয়েছিল। তারা এই আমার ভাই বোনদের রক্তাক্ত চেহারাগুলো দেখে তারা বসে থাকতে পারে নাই। এবং এরপর থেকে এবং একই সাথে সেদিন যাত্রাবাড়ি থেকে আমার অনেক মাদ্রাসা শিক্ষার্থীরাও সেদিন একত্রিত হয়েছিল। পরবর্তীতে আপনারা জানেন 16 জুলাই শহীদ মিনারে একটা গণজাগরণ হয়েছে এবং সারা দেশে মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমেছিল এবং রংপুরে আমাদের ভাই আবু সাইদ তার দুই হাতকে প্রসারিত করে শহীদ হয়েছিল। চট্টগ্রামেও ভাই ওয়াসিম শহীদ হয়েছে, শান্ত শহীদ হয়েছে, 6 জন ভাই শহীদ হয়েছে। এবং যখন এই 6 জন ভাইয়ের শাহাদাতের কথা আমরা শুনতে পেলাম, তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের এই আন্দোলন হাসিনার পতন না হওয়ার আগ পর্যন্ত চলতে থাকবে। আমরা যদি একজন থাকি আমরা একাই আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এর পরবর্তীতে 17 জুলাই হাসিনা এত বেশি ভয় পেয়ে গিয়েছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে বন্ধ ঘোষণা করছে। আমরা যখন গাইবান্ধা যারা যেমন কফিন মিছিল করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় বীর চত্বরে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে বন্ধ ঘোষণা করছে। এবং এখন যত সহজ আমি বর্ণনা করছি, পরিস্থিতি তখন অত সহজ ছিল না। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ ঘোষণা করছে, সবাই হতাশ হয়ে পড়ছে। মূল সারি যারা সমন্বয়ক ছিল তারাও আমাকে ফোন দিয়ে হতাশা ব্যক্ত করছিল, আন্দোলনে তাহলে ভবিষ্যৎ কি?
এবং তখন আমরা আমাদের জায়গা থেকে সারা দেশের যারা সমন্বয়ক ছিল, অ্যাক্টিভিস্ট যারা আছে, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বন্ধু ছোট ভাই যারা আছে, সাংবাদিক, মানবাধিকার কর্মী, আমরা সবার সাথে তখন মিটিং করেছিলাম এবং আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই আন্দোলনটাকে আমরা সারা দেশে ছড়িয়ে দেব। 18ই জুলাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই বোনরা তারা যেভাবে রাস্তায় নেমেছে এবং শহরে মধ্যবিত্ত শ্রেণী, আরবান মিডল ক্লাস, তাদের তো এই কোটার দরকার নাই, তারা যেভাবে রাস্তায় নেমেছে এবং আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছে তারা যেভাবে প্রতিরোধ এবং তারা প্রতিবাদ করেছিল, আমি মনে করি এই জুলাই বিপ্লব সফল হওয়ার পেছনে অন্যতম একটা মাত্রা যুক্ত করেছিল আমার এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা এবং আমাদের এই শহরে মধ্যবিত্ত শ্রেণী এবং আমার এই প্রবাসী ভাই বোনরা, তারা এই আন্দোলনটাকে সারা দেশব্যাপী ছড়িয়ে দিয়েছিল।